হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো হঠাৎ করে কেন রেডি হচ্ছি, তোমাদেরকে আমি লাইভে বলেছিলাম যে আমি থাকবো না। তো দেখো আমি আমার বর সবাই মিলে, আমার বাড়ির সবাই মিলে যাচ্ছি। তো আমার ছেলে তার আগে হেঁটে হেঁটে যাচ্ছিলো। এবারে দেখো বাইরে আমরা চার চাকায় করে সবাই মিলে যাচ্ছি, বাড়ির সবাই মিলে, কারণ আমার মাসির মেয়ের জন্মদিন বলে তাই। দেখো রাস্তাতে কত বৃষ্টি হচ্ছে, আমরা যখনই যাই বলতে গেলে তখনই বৃষ্টি হয়, বেশিরভাগ টাইমে বৃষ্টি হয়। এত রাগ ধরে কিছু বলার নেই, আর বৃষ্টিটা হতেও দেখতেও খুব ভালো লাগে। তার জন্য দেখো বৃষ্টি হচ্ছে, আমরা কাচের জানলা টাল্লা সব লাগিয়ে দিচ্ছি। তো চলে এসেছে ফাইনালি রানীগঞ্জ। তো রানীগঞ্জে একটা শ্যাম মন্দির হয়েছে, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো দেখো এইখানে একটা রেলি বেরিয়েছে, তো মানে রেলিটা দেখতেও ভালো লাগছে। আর এত জ্যাম হয়ে গেছে, মানে আমরা প্রায় এক ঘন্টার মতন দাঁড়িয়ে আছি, কারণ এটা পেরোবে তারপরে তো যেতে পারবো। আর এরকমও জানো তোমরা সবাই যারা রানীগঞ্জে থাকো যে মানে কত ভিড় হয় সকালবেলাতে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি। আমার মাসির মেয়েকে খাবার দেওয়া হয়ে গেছে, দুপুরের কী কী মেনু আর সবাই কী কী গিফট দিয়েছে সেটাও দেখতে পাচ্ছ। ও তো খুবই খুশি গিফট ফিফট পেয়ে সবার কাছে। এর মাসি মানে আমার মা দিয়েছে, তারপর আমার শাশুড়ি মা, দিদা, মাসি সবাই মিলে গিফট দিয়েছে। আমার মা একটু পায়েস খাইয়ে দিচ্ছে একে। আর দেখো আমার শাশুড়ি মা একে একটা স্মার্ট ওয়াচ গিফট করেছে, ও খুব ভালো লেগেছে, ও বলছে দারুণ হয়েছে, তোমাদেরকে দেখো সবাইকে দেখাবে। তো আমারও তো খুবই ভালো লাগছে এখানে আসতে পারার জন্য, অনেক দিন পর এলাম, কারণ আমাদের বাড়ি তৈরি হচ্ছে, সেটাও তোমাদেরকে আমি একটা ব্লগ করে দেখিয়েছি। এরপরে দেখো দুপুর হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিটের পরে বিকেলবেলা বেলুন মানে ফোলাচ্ছি, মানে হাসিও পাচ্ছে, মানে বড় তো খুব বড় হয়ে গেছে মাসির মেয়েটা, তো এটা বার্থডে, তো বেলুন টেলুন ফোলাতে হচ্ছে। তো আমিও সব কিছু করছি, দেখো আমার কিন্তু এখনও কিছু হয় নাই রেডি। তো দেখো ফাইনালি সাজা হয়ে গেল। আমরা ভালোবেসে ডাকি, পছন্দ পছন্দ করে। তো আমার ছেলে তো একে পাগল, মানে এর কথা শুনলে হ্যাঁ আমি যাব আমি যাব এরকম করে। তো দেখো দাদা ফাইনালি কেক নিয়ে চলে এসেছে, কেকটা তো দারুণ লাগছে। আমি অনেকগুলো ফটো তুলে নিলাম, শর্টস করে নিলাম। আর দেখো কত ভিড়, যারা যারা নিমন্ত্রণ ছিল তারা সবাই চলে এসেছে মোটামুটি। তো এবারে সবাই কোথায় বসবে, সব মানে দিদাদের পালংয়ের ওপরে বসে পড়েছে। তো দেখো আমার বর মাসি সবাই রয়েছে এখানে, মা সবাই রয়েছে। তো দেখো এরপরে কেক কাটা হবে, তার জন্য কেকটাকে ভালো করে আমি তুলে নিলাম, ভালো করে ফটো। আর দেখো এবারে ভালো করে মানে ঘুরিয়ে দিচ্ছি কোন দিকে মানে ইয়েটা দেবো, ফুলটা মানে মোমবাতিটা, এটা বুঝে উঠতে পারছিলাম না যে কোথায় দেবো, তার জন্য জিজ্ঞেস করছিলাম। তখন দাদা বললো মাঝেই দিয়ে দে। তো দেখো তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি কতজন ছিল, বাইরে অনেকজন দাঁড়িয়ে ছিল, কারণ ঘরটা খুবই ছোট, বুঝতেই পারছো। তো দেখো আমার ছেলে এর বাবার মাথা মানে কী বলো ঘাড়ে চেপে বসে আছে, দেখো টাকলুটা কেমন লাগছে দেখতে পাচ্ছ। এরপরে দেখো মাসির মেয়ে কেক কাটবে। তো ফাইনালি আমরা কেক কাটা শুরু হচ্ছে। তো দেখো ও কেক কাটছে। কেক কাটার পর একে কি করেছে দেখো, মানে সবাইকে কি করেছে দেখো, অবাক হয়ে যাবে তোমরা না দেখলে। দেখতে পাচ্ছ? দেখো মামা ভিডিও করছে, আমি বলছিলাম তুমি ব্লগটা করো। তো খাওয়া দাওয়ার পর্বটা আমার নেওয়া হয়নি ব্লগে। তো দারুণ খাওয়া দাওয়া হয়েছে। এরপর আমরা বাড়ি যাচ্ছি, রাতে রাতেই চলে যাচ্ছি বাড়ি। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে গিয়ে ভুলবে না। তো আজকের মতন এখানে আমি ব্লগটা শেষ করলাম। টাটা, বাই সবাইকে।